বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। যদি এরকম মাটা খেতে চান তাহলে অবশ্যই সকালে হাঁটতে হবে, ফজর নামাজ পড়তে হবে। এটা খেলে আপনার পেটে চর্বি কাটবে আর সারাদিন ভালো যাবে। এখন আমি আজকে দুই গ্লাস খাবো। ভাই আমার জন্য দুই গ্লাস বানান। এই যে এক পাতিল, আলহামদুলিল্লাহ, এই যে এক পাতিল, এই যে এক পাতিল, ওইটা আর সাড়ে সাতটা আটটা ভিতরে শেষ হয়ে যায়, থাকে না। এখন রেখে ফেলান। আর খুব কেয়ারফুল ঢেকে রাখে যেন মাছি না যায়। এই যে আমারটা বানাচ্ছে, প্রথম কি দিলেন? লবণ। হ্যাঁ, এই যে আমারটা বানাচ্ছে ভাই, বানানোর স্টাইলটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর। একটা টিস্যু। এই যে এখন আমি খাবো, এই যে এখনটা আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি আরেক গ্লাস নিচ্ছি, প্রথম লবণ দিল। আমি বললাম গ্লাস আর নষ্ট করার দরকার নেই, আমার গ্লাসই আমাকে দেন। ওয়ান টাইম গ্লাসে দেয়, আপনাদের কখনো খারাপ লাগবে না। বানানোর স্টাইলটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই গ্লাস একটু ভরে দিয়েন। এই যে সাথে একটু ইয়া দিয়ে দেয়, এটার নাম কি যেটা দিলেন, এটার নাম কি? একটু ক্রিম দিয়ে দিল। এই যে এখন আমার দুই গ্লাস হলো আলহামদুলিল্লাহ। সারাদিনটা ভালো যাবে আর পেটে চর্বি কাটবে না ভাই। এটা একটু গুণাগুণ, দামটা খুবই কম, মাত্র তিরিশ টাকা করে আমি দুই গ্লাস খেয়ে গেলাম। এই নেন, এই যে পলিথিন নিয়ে যাচ্ছে। আপনার বাসাতে বোতল আনলে বোতল নিতে পারবেন। আলহামদুলিল্লাহ টেস্টটা অনেক ভালো পাবেন। সেম তিরিশ টাকা গ্লাস। এই যে গ্লাসগুলো ফেলে দিলাম। দেখুন একদম চা চাচা নিজের ক্ষেতের থেকে নিয়ে আসছে, মাশাল্লাহ। এই দেখুন একদম নিজের ক্ষেতের, কোনো ভেজাল ছাড়া, মেডিসিন ছাড়া আলহামদুলিল্লাহ। এই আছে বটবুটি আছে, এটা দুন্দুল, মাশাল্লাহ। নিতে মন চায় কিন্তু আমার বাসায় খাওয়ার মতো মানুষ কম। এক কেজি দুন্দুল নিয়ে গেলাম, সকালবেলা সবজিটা মিস করলাম না, ভালো লাগলো। এক কেজি দুন্দুল নিয়ে গেলাম। আর কাকা নিজের ক্ষেতের, এই যে কাকা আমার এক কেজি দিচ্ছে। এটা আবার ভাজি করতে সময় লাগে, অনেক পানি ওঠে। বেশি ভালো চিংড়ি মাছ রান্না করে না কাকা? এই যে কাকা মাপতাছে, পছন্দ হলো তাই নিয়ে গেলাম। আসলে এরকম টাটকা জিনিস দেখে না নিলে খুব আফসোস লাগে। এটা খুবই ভালো জিনিস একটা। তাও এই দেখুন চিজ, এটা গা কাতে নিয়ে বিক্রি করে, অসাধারণ একটা দৃশ্য, দেখতে খুব ভালো লাগে। এই যে কত মানুষগুলো দাঁড়ায় রয়েছে, পেটের দায়ে দাঁড়ায় রয়েছে, তাদের লোকেরা এসে কন্ট্যাক্ট করে নিয়ে যাবে। সকালে আটটা আটটার থেকে বিকেল চারটা পর্যন্ত কন্ট্যাক্টে নিয়ে যাবে। এরা বিভিন্ন জায়গায় কাজ করে, বিল্ডিংয়ের কাজ করে, কেউ ডালের কাজ করে, কেউ এটা মালু মাথা করে উঠায়। এই যে তাদের জীবনটা এরকম।
এই সবাই সবাইকে সবাই আইসা কন্ডাক্ট করে নিয়ে যাবে, যে যতজন লাগে, কেউ দশজন লাগে, কেউ পাঁচজন লাগে, তারা হচ্ছে অরিজিনাল শ্রমিক। আসসালামু আলাইকুম। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।